আমরা এখন কি পড়বো? একে চন্দ্র পড়বো না? এক থেকে একশো পর্যন্ত পড়বো। হ্যাঁ, একে চন্দ্র বলবি। একে চন্দ্র, একে কি হয়? চন্দ্র। হ্যাঁ, চাঁদ কটা আছে আকাশে? কটা চাঁদ আছে? চাঁদ দেখেছিস আকাশে? কটা চাঁদ আছে? একটা আছে না? হ্যাঁ, একে কি হয়? চন্দ্র হয়, একটা চাঁদ, ঠিক আছে। তারপরে দুইয়ে পক্ষ। পক্ষ কয়টা আমাদের? দুইটা পক্ষ আছে। কয়টি পক্ষ? দুইটি পক্ষ, ঠিক আছে। একটা কৃষ্ণ পক্ষ ও আরেকটা হলো শুক্ল পক্ষ, ঠিক আছে। এটা কৃষ্ণ পক্ষ আর একটা শুক্ল পক্ষ। তারপর তিনে নেত্র। তিনে কি হয় রে? নেত্র মানে চোখ, নেত্র মানে চোখ। তিনে নেত্র। চারে বেদ। কটা বেদ? চারটা বেদ। হ্যাঁ, একটা ঋগ্বেদ, একটা সামবেদ, একটা যজুবেদ আর একটা অথর্ববেদ। চারে তাহলে কি রে? বেদ। বেদ কটা আছে আমাদের?
আমাদের বেশ কোথায় চারটা
চারটা, ঠিক আছে। একটা ঋগ্বেদ, একটা সামবেদ, একটা যজুবেদ আর একটা অথর্ববেদ, ঠিক আছে।
লিখবে একটু ছোট বেড
চারে বেদ।
চারে বেড
তারপরে পাঁচে পঞ্চবান।
পাঁচে পঞ্চম
পাঁচে কি রে? পঞ্চবান।
পঞ্চম
হ্যাঁ, যখন অর্জুনের পাঁচটা বান ছিল, কটা বান? পাঁচটা বানের নাম আছে, হ্যাঁ, পঞ্চবান। ছয়ে ঋতু। ছয়ে কি রে? ঋতু। ঋতু কয়টা? ছয়টা ঋতু আছে আমাদের। হ্যাঁ, একটা গ্রীষ্ম, একটা বর্ষা, একটা শরৎ, একটা হেমন্ত, একটা শীত আর একটা বসন্ত।
একটা ছোট একটা সমস্ত একটা একটা বসন্ত।
হ্যাঁ, এই ছটা আছে আমাদের ঋতু। কয়টা ঋতু আছে? ছয়টা ঋতু, ঠিক আছে। ইংরেজিতে বলা হয় সামার। ঋতুকে কি বলে ইংরেজিতে? সিজন বলে। সিজন, সিজন মানে ঋতু। কয়টা সিজন আছে ইংরেজিতে? ছয়টায়। ছয়টা ঋতুর নাম আছে ইংরেজিতে। একটাকে বলে সামার, সামার মানে গ্রীষ্মকাল। একটা হলো মনসুন, মনসুন মানে বর্ষাকাল। ওটাম, একটা ঋতুর নাম কি রে? ওটাম সিজন, ঠিক আছে। অটাম মানে শরৎকাল।
আরেকটা হলো ডিউই সিজন। ডিউই সিজন মানে হেমন্তকাল।
কাজ করে
আরেকটা হলো উইন্টার। একটা সিজনের নাম কি? উইন্টার। উইন্টার মানে শীতকাল।
মানে
আর একটা হলো স্প্রিং। স্প্রিং মানে বসন্তকাল। এই ছটা হচ্ছে আমাদের ঋতু, ঠিক আছে? সিজন বা ঋতু, ঠিক আছে? বাংলাতে বলে ঋতু আর ইংরেজিতে বলে সিজন, ঠিক আছে? আমার ছয়ে তাহলে কি হলো? ঋতু। এবং সাতে সমুদ্র। আমাদের ভারতে কটা সমুদ্র আছে? না, আমাদের পৃথিবীতে কটা সমুদ্র? সাতটা সমুদ্র আছে, ঠিক আছে? সমুদ্র কয়টা রে? সাতটা। সমুদ্রে কি থাকে? অনেক জল থাকে, অনেক অনেক জল, খালি জল আর জল, না? তারপরে নদী থেকে বড় হয় সমুদ্র, হ্যাঁ, ঠিক আছে? তার আটে অষ্ট বসু। আটে কি রে? অষ্ট বসু। অষ্ট বসু হলো গঙ্গা মার আটটা সন্তানকে বলে অষ্ট বসু। কি বলে? অষ্ট বসু বলে। গঙ্গা মায়ের কটা ছেলে ছিল রে সন্তান? আটটা। ওদেরকে বলে অষ্ট বসু, ঠিক আছে? তাহলে আটে অষ্ট বসু বা বসু আষ্ট, হ্যাঁ। তারপরে নয়ে নবগ্রহ। হ্যাঁ, নয়ে কি হয়? নবগ্রহ। হ্যাঁ, আমাদের কটা গ্রহ আছে সৌরজগতে? নয়টা গ্রহ। কয়টা গ্রহ আছে? নয়টা। আমরা কটা গ্রহ আমাদের জানি? নয়টা গ্রহ, না? আমাদের সূর্যের চারদিকে ঘুরছে। সূর্যের চারিদিকে কটা গ্রহ ঘুরছে? নয়টা।
নয়টা।
হ্যাঁ, একটা বুধ, একটা শুক্র, একটা পৃথিবী, একটা মঙ্গল, একটা বৃহস্পতি, শনি, একটা ইউরেনাস, একটা নেপচুন ও প্লুটো। এই নয়টা গ্রহ ঘুরছে, ঠিক আছে? তাই নয়ে কি হয়? নবগ্রহ। কয়টা গ্রহ আছে রে? নয়টা, ঠিক আছে? তাহলে নয়ে নবগ্রহ হলো, হ্যাঁ। তারপরে দশে দিক।
দশে দশটা দিন।
হ্যাঁ, দশে কি হলো? দিক। কয়টা দিক আছে? দশটা দিক। হ্যাঁ, দিক কয়টি? দিক কয়টা আছে?
দশটা দিক। হ্যাঁ, একটা হচ্ছে পূর্ব, একটা পশ্চিম, একটা উত্তর, একটা দক্ষিণ দিক, একটা ঈশান, একটা বায়ু, একটা অগ্নি, একটা নৈঋত, একটা ঊর্ধ্ব, ঊর্ধ্ব মানে উপরে, হ্যাঁ, একটা অধ, অধ মানে নিচে। এই দশটা দিক আছে আমাদের। কয়টা দিক? দশটা দিক। বলছি না আমরা এই দিকে যাব ওই দিকে যাব, তার দিক কয়টা আছে? দশটা দিক আছে। কয়টা দিক আছে? ঠিক আছে, তাহলে দশে, ওই জন্য দশের দিক। ঠিক আছে। এগারো, এক দশ এক, এগারো, এক দশ দুই, বারো, এক দশ দুই কত হয়? বারো। এই যে দেখো এক দশ দুই বারো। তারপরে এক দশ, হাত দেখাও, তিন, তেরো, তেরো, এক দশ চার, চোদ্দো, এক দশ পাঁচ, পনেরো, এক দশ ছয়, ষোলো। আরে পড়াচ্ছি কোনটা, হাত দেখাচ্ছি কোনটা বলে এটা ষোলো, এক দশ সাত, সতেরো, এক দশ আট, আঠারো, এক দশ নয়, উনিশ, দুই দশে
দুই দশে কুড়ি
কুড়ি, দুই দশে কত হয়? কুড়ি। তারপরে দুই দশ এক, একুশ, তারপরে দুই দশ দুই, বাইশ, তারপর দুই দশ তিন, তেইশ, দুই দশ চার, চব্বিশ, দুই দশ পাঁচ, পঁচিশ, দুই দশ ছয়, ছাব্বিশ, দুই দশ সাত, সাতাশ, দুই দশ আট, আঠাশ, দুই দশ নয়, উনত্রিশ, তিন দশে ত্রিশ, তারপর তিন দশ এক, একত্রিশ, তিন দশ দুই, বত্রিশ, তিন দশ তিন, তেত্রিশ, তিন দশ চার, চৌত্রিশ, তিন দশ পাঁচ, পঁয়ত্রিশ,
সমিতি জিন্দাবাদ। দুই
তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চার দশে চল্লিশ, তারপরে চার দশ এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় ঊনপঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই, এই বল না জোরে বল, পাঁচ দশ দুই বাহান্ন, জোরে বলবি, পাঁচ দশ তিন তিপ্পান্ন, হাত দেখাও, পাঁচ দশ চার চুয়ান্ন, হুম বই হাত দেখাই ভালো মতো, হ্যাঁ, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয় দশে ষাট, তারপরে ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ চার চৌষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ নয় ঊনসত্তর, সাত দশে সত্তর, তারপরে সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, বলো জোরে বলো, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি।
তিপ্পান্ন, দশ, পনেরো,
হাত দেখাবার মতন। আর আট দশে আশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি।
পঁচাশি,
হাত দেখা ভালো মতন। আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট অষ্টআশি, আট দশ নয় উননব্বই, নয় দশে নব্বই, তারপরে নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, দশ দশে একশত। হুম, দশ দশে কত হয়? একশত। এটা বারে বারে পড়বি, ঠিক আছে? হ্যাঁ, যত পর্যন্ত না মুখস্থ হচ্ছে তত পর্যন্ত পড়তে থাকবি। হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.